অ্যাকচুয়ালি আমি ইটালি থেকে আসছি 2017-এ। আমি যখন এখানে আসি, আমার কাছে মনে হয়েছে যে without study we can't do anything. So আমি আসলে কোনো ভালো কিছু জব করতে চাইতাম, যে কারণে আমি এটা করেছি। অ্যান্ড I done the আমি অলরেডি ওয়ার্কিং করছি একটা লেটিং এজেন্সে as a manager, so it's really helpful.
প্রায় ২০০০ শিক্ষার্থীর গ্র্যাজুয়েশন অনুষ্ঠান সম্পন্ন করেছে গ্লোবাল ব্যাংকিং স্কুল জিবিএস। ইংল্যান্ডের বিখ্যাত ওয়েমলি স্টেডিয়ামে গত ৯ জুলাই এই গ্র্যাজুয়েশন সেরেমনি অনুষ্ঠিত হয়। বিজনেস, হেলথ কেয়ার, কনস্ট্রাকশন এবং ডিজিটাল টেকনোলজিতে এইচএনডি এবং ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেছেন এসব শিক্ষার্থীরা।
২০ বছর পর তো আলহামদুলিল্লাহ আমি এত আনন্দ ভোগ করছি যে একটা গ্র্যাজুয়েশন পাওয়ার পর কি হয়। তো আমি চাই মাস্টার্স করার জন্য, ইনশাল্লাহ মাস্টার্স করব। ধন্যবাদ সবাইকে।
আমার নাম মোহাম্মদ খায়রুল বাহা। আমি অ্যাকচুয়ালি জিবিএস এর আন্ডারে আমি Health and Social Care BSc course complete করেছি। আমার সেকেন্ড ক্লাস ফার্স্ট ডিভিশন ছিল। I think it was a great journey for all of us through the Leeds Trinity University. আমরা জিবিএস এর সকল ধরনের সাপোর্টে আমরা এই ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে এই ডিগ্রি কাজে লাগিয়ে আমি চেষ্টা করব পাবলিক হেলথে আমার মাস্টার্স কমপ্লিট করতে এবং ভবিষ্যতে পিএইচডিও করব। তো জিবিএসকে আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, এটা আমাকে হেল্প করছে, যেহেতু আমি হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ারে আমি অনার্স কমপ্লিট করলাম। তো আমি যেহেতু এখন হসপিটাল লাইনে আছি এবং ভবিষ্যতে পাবলিক হেলথে আমি মাস্টার্স কমপ্লিট করব, তো সেক্ষেত্রে এটা আসলে it will really help me to enrich my career in future.
এর আগে গত জুলাই বার্মিংহামের একটি হলে প্রায় ১৫০০ শিক্ষার্থী যারা বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লিডস থেকে গ্লোবাল ব্যাংকিং স্কুলে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন, তাদের গ্র্যাজুয়েশন সেরেমনি অনুষ্ঠিত হয়। ওয়েমলি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই গ্র্যাজুয়েশন সেরেমনিতে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী এবং Exchequer Secretary to the Treasury James Murray MP, England cricket দলের সাবেক অধিনায়ক স্যার এলিস্টার নাদান কুক সিবিই এবং সাবেক লেবার এমপি বীরেন্দ্র শর্মা। অনুষ্ঠানে জিবিএস ইউকের সিইও জেমস কেনেডি বলেন, জিবিএস ইউকে স্থানীয় কমিউনিটির উপর আরও বেশি প্রভাব ফেলছে।
We have got a graduation ceremony here. My name is Archana. I'm Director for Student Recruitment and Marketing with GBS. I'm based here in London. We are having our 2,000 over students who will be graduating here today. We just had one session in the morning. We have got two more sessions since until late night.
We will be seeing students graduating for 4-year course, masters, 2-year diploma courses. We have got partnership with different universities, and that's what we do here. So it's an honorable moment for us. It's a very prestigious moment for us to see our students graduating from this place. And yeah, it feels amazing. It feels amazing to be a part of their journey.
Yes, my name is Asim Datta. I'm the Director of UK Business Development at GBS. It's a very proud moment for us that almost 2,000 people graduated, they're receiving their award. And one thing I must say, these students are not just a student or ordinary student, they are extraordinary student because they have a lot of commitment, family commitment, work commitment, but still they have make it happen. They made it happen, they achieved their degree. এবং আমরা মনে করি যে এটা তাদের জন্য একটা বড় অপরচুনিটি, কারণ অনেকেই একটা গ্যাপ ছিল পড়াশোনায়, কিন্তু GBS is about like creating opportunity. তো আমরা তাদেরকে আবার হায়ার এডুকেশনে নিয়ে এসেছি এবং তারা যে ডিগ্রি আজকে অ্যাচিভ করেছে, আমাদের মানে we are very proud of the success they made. Thank you.